Hello everyone, welcome to my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ নতুন নতুন বাংলা বাক্য একটা গঠনে আমরা অনেক বাক্য তৈরি করতে পারবো। আমাদেরকে প্র্যাকটিস করতে হবে এই একটা গঠন দিয়ে। দেখো এখানে বাক্যগুলো কী আছে। আমি পৌঁছাতে না পৌঁছাতে খেলাটি শুরু হয়ে গেল, সে হাতে নিতে না নিতে ফোনটি বেজে উঠল। এখানে প্রত্যেকবারে দেখো একটা বিষয় আমরা লক্ষ্য করছি, এই যে পৌঁছাতে না পৌঁছাতেই, হাতে নিতে না নিতে, পৌঁছাতে না পৌঁছাতেই, এগুলো আমাদের বাক্যের ক্ষেত্রে যখন ব্যবহার করতে হবে তখন ইংলিশে কীভাবে বলতে হবে, জাস্ট একটা গঠন এখানে আমরা দেখে নেব। কি আমরা এই ধরনের বাংলা বাক্য গঠন করতে হলে আমরা কি করব না, প্রথমে আমরা কি করতে হবে, নো সুনার ব্যবহার করতে হবে। No sooner had, no sooner had, তারপরে আমরা সাবজেক্ট ব্যবহার করব, সাবজেক্ট, তারপরে V3, subject plus V3 plus others, others অর্থাৎ অন্যান্য যদি কিছু থাকে, অবজেক্ট হতে পারে বা অন্যান্য কিছু যদি থাকে, তবে আমরা V3 পরে বসাবো, তারপরে আবার দেন বসাবো, দেন, হ্যাঁ দেন, তারপরে আবার কিন্তু আমাদের কি করতে হবে না, সাবজেক্ট বসাতে হবে, তারপরে V2, অর্থাৎ V2 মানে কি, V2 মানে past form of the main verb, past form, present past, past participle, অর্থাৎ V2 মানে কি পাস্ট ফর্ম, দ্বিতীয় রূপটা। আর এখানে V3 মানে পাস্ট পার্টিসিপল, অর্থাৎ V3। আর এখানে V2-র পরে আমরা অন্যান্য কিছু যদি থাকে অবশ্যই বসাবো, এখানে কিন্তু শেষ নয়, V2 plus others, okay, V2 plus others. এখানে আমরা প্রত্যেকবারে এইভাবে কিন্তু গঠন করব। যখন এই বাক্য আসবে নো সুনার, তারপরে হ্যাট, নো সুনার হ্যাট, তারপরে বাক্যের মধ্যে যে সাবজেক্ট পাবো সেই সাবজেক্টটা বসাবো, তারপরে V3 অর্থাৎ past participle of the main verb, others, then subject V2, তারপরে বাক্যের মধ্যে অন্যান্য অংশ থাকলে এসটা তখন আমরা বসাবো লাস্টে। দেখো একটা বাক্য আমরা যদি পুরোটা করে নিতে পারি তাহলে ক্লিয়ার হয়ে যাব। এখানে কি আমি পৌঁছাতে না পৌঁছাতে খেলাটি শুরু হয়ে গেল, তাহলে এখানে আমরা ফার্স্ট টাইম কি করব, নো সুনার হ্যাড বসাবো, no sooner had, no sooner had, no sooner had, তারপরে সাবজেক্ট, সাবজেক্ট কোনটা, আমি, I, I, তারপরে এই যে পৌঁছাতে না পৌঁছাতেই খেলাটি শুরু হয়ে গেল, V3, V3 অর্থাৎ যে ভার্ব আমরা দেখতে পাবো সেই ভার্বের পাস্ট পার্টিসিপলটা বসাবো। এই যে পৌঁছাতে না পৌঁছাতে, তাহলে পৌঁছানো, রিচ মানে পৌঁছানো, রিচ মানে পৌঁছানো, আর reached, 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 এই রিচটা হলো V3, হ্যাঁ V3, অর্থাৎ সাবজেক্ট বসে গেল, তারপর V3 বসলো, তারপর আদার্স। আমরা আদার্স কি কোনো কিছু দেখতে পাচ্ছি? আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। No sooner had I reached, তারপরে আমরা আদার্স দেখতে পাইনি, এখানে দেন বসাতে হবে। আচ্ছা, একটা জিনিস একটু মনে করি, আমি পৌঁছাতে না পৌঁছাতেই খেলাটি শুরু হয়ে গেল। কোথায় খেলা শুরু হয়ে গেছে? মাঠে, তো মাঠে খেলা শুরু হয়ে গেছে। তাহলে এখানে আমরা এই রিচডের পরে আমরা এক্সট্রা কিছু যদি বাক্যের মধ্যে খুঁজে পাই, যদি মিনিং পাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে দা ফিল্ড বসাতে পারি, ফিল্ড। তাহলে আমরা এখানে বাক্যটা কি করতে পারি? মাঠে আমি পৌঁছাতে না পৌঁছাতেই, মাঠে আমি পৌঁছাতে না পৌঁছাতেই খেলাটি শুরু হয়ে গেল, খেলাটি শুরু হয়ে গেল। আমরা এই পর্যন্ত লিখলাম, তারপর এখানে দেন বসাবো, দেন, দেন, দেনের পরে কি বসাবো? সাবজেক্ট। আর আমরা যেহেতু এই পর্যন্ত একটা বাক্য আমরা করে নিয়েছি, তাহলে খেলাটি শুরু হয়ে গেল, এখানে সাবজেক্ট কোনটা? খেলাটি, অর্থাৎ the match, the match শুরু হয়ে গেল, শুরু হওয়া স্টার্ট, আর V2 আমরা ব্যবহার করব বললাম, সাবজেক্টের পরে V2 ব্যবহার করব বললাম, তাহলে আমরা স্টার্ট থেকে স্টার্টেড করব, স্টার্টেড। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। সে হাতে নিতে না নিতে ফোনটি বেজে উঠল। তাহলে একইভাবে আমরা কি করব? No sooner had, no sooner had, তারপরে আমরা সাবজেক্ট বসাবো, কে? হি। আমরা এখানে হি ব্যবহার করব, হি সে, এই যে নিতে না নিতে, এই যে নেওয়া, এখানে ফোন নেওয়া, ফোনটাকে নেওয়া আমরা হোল্ড ব্যবহার করব। ফোন ধরা, ফোনের ক্ষেত্রে কিন্তু ধরা ব্যবহার হয়, কিন্তু আমরা বলছি নিতে, কিন্তু যেহেতু ফোন আছে আমরা ফোনের কথা বলছি, ওই জন্য আমরা হোল্ড ব্যবহার করব, হোল্ড। তাহলে কি এখানে no sooner, no sooner had he hold, সে নিতে না নিতেই, নিতে না নিতেই, তাহলে এই পর্যন্ত কিন্তু হয়ে গেছে। কি নিয়েছে? ফোন নিয়েছে। এখানে যদি আমরা The phone ব্যবহার করি তাহলে কিন্তু দেনের পরে আবার কিন্তু the phone ব্যবহার করতে হবে। তাহলে এইভাবেও কিন্তু আমরা করতে পারি কি, এই যে no sooner had he hold, no sooner had he hold the phone, সে ফোনটি নিতে না নিতেই দেন লিখে আবার আমরা কিন্তু ফোন ব্যবহার করব, দুটো ফোন ব্যবহার করা হয়ে যাচ্ছে, দুটো সাবজেক্ট, কিন্তু অসুবিধা নেই, আমরা এখানে ব্যবহার করতে পারি। তাহলে এখানে the phone, তাহলে কি ফোনটি নিতে না নিতেই, ফোনটি নিতে না নিতেই দেন আবার আমরা লিখব the phone, ring মানে বাজা, রিং থেকে আমরা যেহেতু V2 করবো, র্যাং করব, র্যাং বেজে উঠেছিল, বেজে উঠেছিল বা বেজে উঠলো। এইভাবে আমাদের করতে হবে। No sooner had he hold the phone, ফোনটি নিতে না নিতে বা ফোনটি ধরতে না ধরতেই কি হলো, দেন the phone rang, ফোনটি বেজে উঠল। ডাক্তার পৌঁছাতে না পৌঁছাতে রোগীটি মারা গেল। তাহলে এখানে আমরা একইভাবে কি করব, No sooner had subject doctor, no sooner had doctor, এই যে পৌঁছাতে reached, reached, no sooner had doctor reached, তারপর আমরা দেন বসাবো, দেন এই যে রোগীটি মারা গেল, রোগীটি মারা গেল, তাহলে এখানে আমরা কি করব, রোগীটি the patient, the patient dead, okay, no sooner had doctor reached, তাহলে ডাক্তার পৌঁছাতে না পৌঁছাতেই দেন পেশেন্ট ডেড, পেশেন্ট অর্থাৎ রোগীটি মারা গেল। চোখ বন্ধ করতে না করতে সে ঘুমিয়ে পড়ল। তাহলে এখানে একইভাবে আমরা কি করব, no sooner had, no sooner had, subject হিসাবে কে, আমরা এখানে সে দেখতে পাচ্ছি, অর্থাৎ একটাই subject he, he closed, he closed, he closed his eyes, হ্যাঁ কি সে তার চোখ বন্ধ করতেই না করতে, করতে না করতেই, চোখ বন্ধ করতে না করতেই সে ঘুমিয়ে পড়ল। তাহলে দেন Than he, এখানে সাবজেক্ট আমরা বসালাম এবং V2 asleep, তাহলে কি দেন হি ফেল অ্যাসলিপ। ছাত্রটি ক্লাসে পৌঁছাতে না পৌঁছাতেই ঘন্টা বেজে উঠল। তাহলে এখানে no sooner had the student, no sooner had the student, এখানে পৌঁছাতে না পৌঁছাতে কোথায় না ক্লাসে, তাহলে এখানে ক্লাসে পৌঁছাতে না পৌঁছাতে অর্থাৎ ক্লাসে ঢুকতে না ঢুকতে, তাহলে এখানে আমরা এন্টার্ড ব্যবহার করব। এন্টার্ড বলতে কি প্রবেশ করা বা ঢোকা বোঝাচ্ছে। The student entered কোথায়? To the class, to the class. Then the bell rang. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমরা নতুন নতুন বাংলা বাক্য সংগ্রহ করব, এই ধরনের বাংলা বাক্য খাতায় লিখব, লিখে সেগুলোকে ইংরেজিতে করতে হবে এই গঠনে। ওকে, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.